যারা হতাশার মাঝেও আশা খুঁজে পায়, যারা নিজেদের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে জানে, তারাই জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। আর এই মানসিক শক্তি ও ইতিবাচকতার ফলেই আসে সত্যিকারের সফলতা। তাই যদি কখনো মনে হয় জীবন খুব কঠিন, যদি মনে হয় দুশ্চিন্তার পাহাড় জমে উঠেছে, তখন নিজেকে স্মরণ করিয়ে দিন, আমি পারবো, আমার ভিতরের শক্তি অদম্য। সফলতা কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস নিয়ে সব কিছু মোকাবেলা করতে প্রস্তুত। আজ লড়াই করুন, কাল জয়ের গল্প লিখুন। বাঁচুন বিশ্বাস নিয়ে, এগিয়ে চলুন সাহস নিয়ে। আসসালামু আলাইকুম, আমি রিমা, যশোর থেকে বলছি। bangladeshi blogger mum Rima চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কাছে কিংবা দূরে যে যেখান থেকে ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ ও নিরাপদ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি আমি ডাইনিং টেবিল থেকেই শুরু করেছি। আর এটা হচ্ছে আমাদের সকালের খাবার। আর আজকে সকালে তো দেখলেই বুঝতে পারছেন একদম বাঙালিয়ানা একটা খাবার। তো bhatta party, আজকে সকালটা bhatta party দিয়েই শুরু করলাম। শীতের সকালে কিন্তু ভর্তা হলে আমার কাছে কিন্তু সবচাইতে মানে খাবারটা মনে হয় যেন একদম জমে গেছে। তো এখানে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, আপনাদের ভাইয়ার জন্য চিংড়ি ভর্তা, আলু ভর্তা, সাথে ছিল পাতলা ডাউল। তো আমার আর আব্বাজানের ভাত আমি একই প্লেটে বেড়ে নিয়েছিলাম। তো সকালের খাবার কমপ্লিট করেছি, আর অফ ক্যামেরায় কিন্তু দুপুরে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি। তো মোটামুটি আজকে রান্না প্লাস সংসারের কোনো কাজই আপনাদের সাথে ওইভাবে আমি শেয়ার করলাম না। যাই হোক, ছাদ বাগানে কিছু কাজ করেছিলাম দুপুরের পরে, সেই সাথে বিকালে একটু বাইরে গিয়েছিলাম। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু ব্লগটি সাজিয়েছি। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে, আমি তো আমার সাধ্য মতন চেষ্টা করেছি। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো দুপুরের জন্য এখানে গরুর গোস্ত রান্না করেছিলাম, সাথে পোলাও রান্না করেছিলাম। তো এই যে রান্না দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আজকে আর বেশি ঝামেলা করিনি। পোলাও এবং গরুর গোস্ত এটাই ছিল আমাদের দুপুরের খাবার। তো দুপুরের খাবার খাওয়ার পরে না আমি আর একটু মানে রুমের ভিতরে ছিলাম না, সঙ্গে সঙ্গে ছাদে এসেছিলাম। ওই যে বললাম ছাদে আজকে বেশ কিছু কাজ করব। আর সকালে এই চালের গুঁড়িগুলো আমি হচ্ছে রোদে দিয়ে গিয়েছিলাম। চার দিন হয়েছে চালের এই গুঁড়ি তৈরি করা হয়েছে, কিন্তু ওইভাবে সূর্যি মামার দেখা পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে সূর্যি মামার দেখলাম বেশ তেজ। তো সকাল সকালই আমি গুঁড়িগুলো ছাদে দিয়ে গিয়েছিলাম, আর এর মধ্যে কিন্তু অনেকটা শুকিয়েও গেছে। তো আমার ছাদ বাগানের মিষ্টি চন্দ্রমল্লিকা ফুলের শুভেচ্ছা জানাচ্ছি আমার সকল ভালোবাসার আপু ভাইয়াদেরকে, সেই সাথে আমার সকল সাধারণ দর্শকদের যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছেন, যারা কমেন্টস করছেন এবং যারা কমেন্টস করছেন না, আপনাদের সবাইকে রইল আমার ছাদের এই মিষ্টি ফুলের শুভেচ্ছা।
আর আজকে না দুপুরের পরে অনেকটা সময় ছাদে কাটিয়েছিলাম, মোটামুটি সব আদা গাছগুলোই কিন্তু মানে আদা তুলে নিয়েছি। তো কত পরিমাণে আদা হয়েছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। সেই সাথে একটা আপু রিকোয়েস্ট করেছিল যে আদা গাছটা কিভাবে লাগিয়েছিলাম এবং আদা গাছ লাগানোর সময় কি কি ব্যবহার করেছিলাম, তো সব কিছুই কিন্তু আজকে বিস্তারিত আমি বলে দিয়েছি ভিডিওতে। তো চেয়েছিলাম সকালেই কিন্তু মানে গাছ থেকে আদাগুলো তুলতে, মানে ছাদে যে কাজগুলো করব এগুলোই করতে, কিন্তু আপনাদের ভাইয়া অনেক মাছ নিয়ে এসেছিল। যাই হোক, ওগুলো তো আর শেয়ার করিনি। সেই সাথে আপনাদের ভাইয়ার দোকানেও আজকে অনেক কাজ ছিল। এটা কিন্তু আমার শুক্রবারের ব্লগ, তো শুক্রবারের দিনও কিন্তু সকালে আপনাদের ভাইয়া অনেকটা সময় দোকানে ছিল, এই জন্য সকালে ছাদে আর কোনো কাজ করা হয়নি। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে দুজনে একসঙ্গে এই যে ছাদে এসেছি। আর আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি আদা গাছ থেকে এই যে আদা মানে তোলা শুরু করেছে। আর এখন তো আর আদা লাগাবো না, আদা লাগানোর সময় কিভাবে আদা লাগাই সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আদা লাগানোর একটা সময় আছে। তো যাই হোক, আপনাদের ভাইয়া আদাগুলো তুলতে থাকুক, আর আমি গাছ থেকে এখন একটা বড়ই খেয়ে নিতে মানে একটা বড়ই খেয়ে নিই। এই গাছটা যখন আমরা কিনি আমাদেরকে বলেছিল যে লম্বা যে কুল হয়, আমরা সেটাকে বলি কুল বড়ই, যেটা লম্বা হয়, তো সেই মানে সেই বড়ই হবে। যাই হোক, এটা হয়ে গেছে আপেল কুল। তবে কুল বড়ইটা আমি পছন্দ করি, তার চাইতে বেশি পছন্দ করি আপেল কুল। তো আমার তো মনে হচ্ছে যেন এখন আমারই লাভ হয়েছে যে আপেল কুল গাছটা পেয়ে গেছি। আর এত মিষ্টি হয়েছিল বড়ইটা খাওয়ার পরে, মানে এই প্রথম তো খেলাম, এত মিষ্টি লাগছিল। তো বেশ কয়েকটা মানে বড়ই কিন্তু গাছে হয়েছে। তো আমি তো ওইদিকে বড়ই খাচ্ছি, আর এদিকে কিন্তু আপনাদের ভাইয়া গাছ থেকে আদা তোলা শুরু করে দিয়েছে। তো এখন গাছ থেকে আদা নিতে থাকি। আর একটা আপুর কমেন্টসে রিপ্লাই দিই। আর যে প্রবাসীর বউ আইডি থেকে আপু আমাকে জিজ্ঞাসা করেছিল যে আপু তুমি যখন আদা গাছ লাগিয়েছিলে তখন কি শুধু মাটি ব্যবহার করেছিলে নাকি আরও কিছু দিয়েছিলে, একটু বলবে প্লিজ। আপু, এই মাটির সঙ্গে আমি গোবর সার মিশিয়েছিলাম, আর কোনো কিছু কিন্তু আমি দিইনি, শুধু মাটির সঙ্গে গোবর সারটা দিয়ে সুন্দর করে মিশিয়ে, মানে যতটুকু মাটি তার সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আমি সার ব্যবহার করেছিলাম, মানে গোবর সার দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে আদা গাছ লাগিয়েছিলাম। আর এর পরবর্তীতে যখন আমি আদা গাছ লাগাবো সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, হয়তো তখন তোমার একটু হলেও উপকারে আসবে। আর আদা গাছ সবসময় মানে উপরের দিকের মাটির অংশটা একটু বেশি রাখতে হয়, যাতে করে মানে আদা নিচের দিকে একটু ছড়িয়ে যেতে পারে এবং বড় হতে পারে। আদা যদি উপর থেকে দেখা যায় তাহলে কিন্তু আদার ফলনটা বেশি একটা ভালো হয় না, মানে বড় হয় না, খুব কম হয়ে যায়। তো আপু আমি যে সারটা মিশিয়েছিলাম তোমাকে তো বললাম, তুমি আমি জানি তুমি আমার ভিডিওটি দেখবে।
তো এর মধ্যে কিন্তু আমাদের সব মানে গাছ থেকেই আদা নেওয়া হয়েছে। আর এই যে আপনাদের ভাইয়া এখন একটা ডালাতে উঠিয়ে নিচ্ছে, এখন এগুলা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিব। আর পরিষ্কার করে নেওয়ার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কত আদা পেলাম। তবে ওইভাবে তো আর আদা ওজন দেওয়া হয়নি, তো পরিমাণ দেখলে আপনারা বুঝতে পারবেন। তবে যে পরিমাণে আদা হয় আমার কিন্তু মোটামুটি এক বছরের বেশি মানে হয়ে যায়। আর তারপরে তো আমি কিছু কিছু আত্মীয় স্বজনকেও দিয়ে থাকি। তো আপনাদের ভাইয়া আদাগুলো এখন পানির ভিতরে দিয়েছে, আর ওইখান থেকে কিন্তু আমাকে একটু বকছে যে ক্যামেরাম্যান এবার তোমার ক্যামেরাটা বন্ধ করো, এই ক্যামেরার অত্যাচারে পাগল হয়ে গেলাম, এবার একটু আমাকে কাজে সাহায্য করো। যাই হোক, অফ ক্যামেরায় দুজনে কিন্তু সব আদা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে এখন একটা কচুর পাতার পরে আমি রেখে দিয়েছি মোটামুটি একটু আপনাদের সঙ্গে ক্লিয়ারভাবে শেয়ার করার জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে কোটি কোটি শুকরিয়া। কি বলবো, আমার যে কি পরিমাণে ভালো লাগছিল একসঙ্গে এত আদা দেখে। গত বছরের তুলনায় কিন্তু এবছর অনেক আদা পেয়েছি, কারণ এবছর একটু গাছও বেশি লাগিয়েছিলাম। আর ছাদে যখন কোনো গাছ লাগানো হয় সেটা সামান্য জিনিসই হোক না কেন, তার দাম কম হোক না কেন, কিন্তু সেটা থেকে যখন কোনো ফল পাওয়া হয় একটা অন্যরকম ভালো লাগা কিন্তু কাজ করে। আর এখন এসেছি আমরা এই যে মেটে আলু তুলতে। তবে এবছর না মেটে আলু গাছের ওইভাবে কোনো যত্ন করা হয়নি, দুটো পুরনো গাছ ছিল, তো সেখান থেকে আমরা ছোট ছোট দুইটা মেটে আলু পেয়েছি। যাই হোক, প্রায় এক কেজির উপরে হবে। তো অনেক গাছ ছিল, আপনাদের ভাইয়া গাছগুলো কেটে দিয়েছিল, কারণ এই মেটে আলু গাছগুলো বেয়ে বেয়ে আমার আমড়া গাছটার অনেক ক্ষতি করছিল, এজন্য আপনাদের ভাইয়া মেটে আলু গাছগুলো মানে নষ্ট করে ফেলেছিল। তো সে তো মেটে আলু তুলছে। আর এদিকে দেখুন আমার আমড়া গাছের অবস্থা, এখনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক আমড়া রয়েছে। আমরা কিন্তু আমড়া খাচ্ছি, তারপরও মনে হচ্ছে যেন আল্লাহ অনেক বরকত দিয়েছে। তো এখনও থোকায় থোকায় কিন্তু অনেক আমড়া ঝুলছে। তো একটা টব থেকে এই যে আপনাদের ভাই মেটে আলু তুলেছে, দেখলেই বুঝতে পারছেন কতটুকু হয়েছে। মানে যত্ন না করলে যে অবস্থা হয়, এবার মোটামুটি সে মেটে আলু গাছের কোনো যত্নই করিনি, একদম অবহেলায় ছিল, পাতা টাতা ছেটে মোটামুটি একদম গাছগুলোর মানে নাজেহাল অবস্থা করে রেখেছিল। তো একটা টব থেকে তো অতটুকু পেয়েছি, এখন এই টবটা যখনই ওপেন করেছি এত পরিমাণে ছোট ছোট লাল লাল যে পিঁপড়া আছে, তো সে তো দেখে অবাক। আমি বলছিলাম পিঁপড়ারা এই মাটির ভিতরে কি খেতে আসে আল্লাহই জানে, কারণ এই মাটিকে মানে মাটিতে কি মিষ্টি মিষ্টির রস মিশে আছে এরকম আপনাদের ভাইয়াকে বলছিলাম। সে তো দ্রুত নিচে গেছে পিঁপড়া মারা ওষুধ নিয়ে আসার জন্য, কারণ এই পিঁপড়া আমাদের পাখির ঘরে গেলে তো আমাদের পাখির অবস্থা খারাপ হয়ে যাবে। যাই হোক, সে তো পাখির ঘরে গেছে ওষুধ আনতে। আর আমি এখন আমার এলাকাটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। হালকা হালকা মিষ্টি রোদ ছিল, ছাদে একটা অন্যরকম ভালো লাগা কাজ করছিল। আর এখন যদি গরমের সময় হতো কোনোভাবেই কিন্তু দুপুরে ছাদে গিয়ে এই কাজগুলো মানে কাজ করা সম্ভব হতো না, মনে হতো যেন মাথা একদম ফেটে যাবে, কখন নিচেই যাব।
তো আজকের ব্লগে আমার এই সাধারণ ছাদটাই আপনাদের সঙ্গে একটু বেশি শেয়ার করা হয়েছে। সবসময় তো কাজ রান্না শেয়ার করে থাকি। তো ছাদে সব কাজ গুছিয়ে তারপরে আমি আর আমার ভাবি বান্ধবী গিয়েছিলাম বাইরে ঘুরতে, তো তারও কিছু অংশ শেয়ার করেছি। আর আপনাদের ভাইয়া গিয়েছিল তার বন্ধুদের সঙ্গে ঘুরতে। তো যাই হোক, সারাদিন তো সংসারে এক মানে একঘেয়েমি কাজ করতেই থাকি, আর এই সকল কাজের ভিতরেও কিন্তু আমাদের নিজেদের নিজেদেরকে সময় দিতে হবে। আমরাই যদি আমাদেরকে সময় না দিই, ভালো না বাসি, আমাদের মানে ভালো মন্দ সব কিছুর খেয়াল যদি আমরা নিজেরাই না রাখি, দেখবেন দিন শেষে কিন্তু কেউ আমাদেরকে ভালো রাখার দায়িত্ব নিতে আসবে না। আমাদের ভালো রাখার, আমাদের মনকে ভালো রাখার দায়িত্ব কিন্তু আমাদেরই নিতে হবে। বিশেষ করে আমরা যারা গৃহিণী আছি, চব্বিশ ঘন্টা আনলিমিটেড সংসারের পিছনে আমরা গাধার মতন খেটে যাই। তো এর ভিতর থেকেও কিন্তু কিছুটা সময় বের করতে হবে আমাদের নিজেদেরকে ভালোবাসার জন্য, নিজেদেরকে সময় দেওয়ার জন্য, নিজেই নিজেকে একটু বোঝার জন্য। যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু এদিক থেকে অনেক ভালো। মাঝে মধ্যে তো সে আমাকে ঘুরতে নিয়ে যায়, আবার মাঝে মধ্যে বলে তুমি তোমার বান্ধবীদের সঙ্গে ঘুরতে যাও, তুমি তোমার মতন করে একটু সময়টা কাটিয়ে আসো। তো আমার আব্বাজান আসেনি, আমি আর এই যে আমার ভাবি বান্ধবী দুজনে এসেছি। তো এই জায়গাটা কিন্তু এর আগেও আপনাদের সঙ্গে আমি একবার শেয়ার করেছিলাম, ওই যে একশো টাকায় আনলিমিটেড ফুচকা। তো ওই অফারে কিন্তু আমি চল্লিশ পিস ফুচকা খেয়েছিলাম। তো সেদিন তো আমার ভাবি বান্ধবী মানে এসেছিল না, তো আজকে সে এই অফারটা নিয়েছে, তবে সে তিরিশ পিসের মতন ফুচকা খেয়েছিল। তো এই যে সে ফুচকা খাচ্ছে আর আমি ক্যাপচার করেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য। তো সে যে এত তাড়াহুড়ো করে খাওয়ার চেষ্টা করছিল, তারপরও আমার মতন অত মানে জলদি খেতে পারেনি। আর এখানে এই যে অফারবিহীন আমি এক প্লেট ফুচকা নিয়ে বসে রয়েছি। তো ভাবলাম তারটা আগে একটু ক্যাপচার করে নিই, তারপরে আমি ফুচকা খাবো। তাকে কিন্তু একটু আমি সাহায্য করছিলাম, এটা আগে দিচ্ছিলাম, ওটা আগে দিচ্ছিলাম, আর বলছিলাম আপনি একটু রিল্যাক্সে খান, দশ মিনিট অনেক সময় আপনি পারবেন অনেকগুলো ফুচকা খেতে। তো তার টার্গেট টাকাটা তো উসুল করতেই হবে, একশো টাকার মানে একশো টাকা দিয়ে অফার নিয়েছি, সেই টাকাটা তো আমাকে উসুল করে নিতেই হবে। তো আজকের বিকালটা কি বলবো, আমরা দুজনে মিলে যে কি সুন্দর করে কাটিয়েছিলাম। আর সেই সাথে এখানে পুরোনো দিনের গান হচ্ছিল, তো গান, পরিবেশ, খাওয়া সব কিছু মিলিয়ে কিন্তু একটা অন্যরকম সময় কাটিয়েছি। তো সর্বশেষ একটা কথা আপনাদেরকে বলবো, আগে নিজেকে ভালো রাখতে হবে। আপনি যদি নিজেকে ভালো রাখতে পারেন তাহলে কিন্তু আপনি আপনার পরিবারের এবং আপনার চারিপাশের সবাইকে ভালো রাখতে পারবেন। যাই হোক, যদি কথার ভিতরে ভুল বলে থাকি তাহলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো খাওয়া দাওয়া শেষ করে এখন এই যে আমরা পুকুরের পাড়ে এসেছি, আর আমার বান্ধবী এই ছোট্ট ভাইটাকে বলছে তোমার নৌকায় উঠবো। তো ও বলছে তিরিশ মিনিটের জন্য পঞ্চাশ টাকা দেওয়া লাগবে। আমি বললাম এই শীতে আমি এই রিস্ক নিতে পারবো না, যদি মানে পুকুরে পড়ে যায়, বাড়ি থেকে তো আমরা অনেকটা দূরে এসেছি, অবস্থা খারাপ হয়ে যাবে আমাদের বাড়িতে যেতে। যাই হোক, অনেক বকবক করেছি আর আজকের ব্লগে অনেক কিছু শেয়ার করেছি। ওভারঅল আপনাদের কাছে কেমন লেগেছে একটা ছোট্ট কমেন্টসে জানাবেন। আর যদি ব্লগটি দেখার পরে কোথাও কোনো অংশ আপনাদের কাছে খারাপ লেগে যায় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।